চুল লম্বা করবে, খুশকি দূর করবে এবং চুলের আগাফাটা রোধ করবে। প্রতিনিয়ত এইভাবে অয়েল মাসাজ করুন, মাথা ঠান্ডা থাকবে, ব্লাড সার্কুলেশন ভালো থাকবে এবং আপনার চুল দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে। প্রতি সপ্তাহে অন্ততপক্ষে এইভাবে অয়েল মাসাজ করুন। কটনের সাহায্যে স্ক্যাল্পে এভাবে ঘষে ঘষে অয়েল মাসাজ করুন। এতে করে আপনার খুশকি দূর হবে এবং প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় তেল ঢুকে আপনার চুলকে করবে সুরক্ষিত এবং মজবুত লম্বা। আপনার স্ট্রেস দূর করবে এবং আপনার মাথা ব্যথার সমস্যা থাকলেও কিন্তু সমাধান করবে। এবং আপনার এই অয়েল মাসাজটি কিন্তু শুধু আপনার মাথার জন্যই নয়, এবং আপনার ফুল বডিকেও কিন্তু রিল্যাক্স করবে। অন্ততপক্ষে মাসে দুবার হলেও এমন রিল্যাক্স মাসাজটা অবশ্যই করার চেষ্টা করবেন। এতে করে আপনার টেনশন দূর হবে এবং আপনি পাবেন মানসিক শান্তি। এখনই করে ফেলুন অয়েল মাসাজ এবং আপনার চুলকে আপনি সুরক্ষিত রাখুন। তেলের পুষ্টিতে আপনার চুল যেমন মোটা থাকবে এবং আপনার চুল কিন্তু রেশমি কালো উজ্জ্বল থাকবে।